হ্যালো ফ্রেন্ড, আপনাদের সকলকে আমার এই কৃষি জ্ঞান চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিও বানানোর প্রধান উদ্দেশ্য হলো রসুন গাছের পাতা পোড়া সমস্যার থেকে রক্ষার জন্য আমার কিছু সাজেশান। এই দেখুন, এই ধরনের পাতা পুড়ে গেলে আপনারা কী করবেন। যদি খুব কম সংখ্যক পাতা পড়ে তাহলে আপনারা যে কোনো ধরনের একটি নর্মাল ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, যেমন মাহিন্দ্রা কোম্পানির ডিফেন্সো থাইফেনাইট মিথাইল 70% অথবা ইন্ডোফিল কোম্পানির এই যে স্প্রিন্ট কার্বেন্ডাজাইম 25% এবং ম্যানকোজেব 50% ব্যবহার করতে পারেন। এটা থেকে আপনার ব্যবহার করলে আপনার পাতার অগ্রভাগ পোড়ার থেকে গাছকে রক্ষা করতে পারবেন। ব্যাস, এছাড়াও আরও অনেক আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারতেন। যে কোনো ধরনের একটি নর্মাল ফাঙ্গিসাইড ব্যবহার করলেই এ থেকে রক্ষা পাবেন।